নমস্কার। তিন চার দিন আগে তুলেছিলাম আমার এই বেগুন বাড়িতেই দেখতে পাচ্ছেন, এইটুকু, বেশি নয়, এতটুকু জমি, ওই এতটুকু জায়গায় দেখতে পাচ্ছেন, এইটুকু জায়গায় তিন চার দিন আগে বেগুন তুলেছিলাম, আজকে আবার তুললাম। আমি সেভাবে যত্ন করতে পারিনি। লাস্ট এক মাস আমি কর্মসূত্রে মানে রবিবারটা আমি সময় দিতে পারিনি। আমি রবিবারই সময় দিই, কিন্তু লাস্ট একবার পারিনি, কর্মসূত্রে ব্যস্ত ছিলাম, তো সেভাবে আমি কীটনাশক দিতে পারিনি। তো তা সত্ত্বেও দেখুন, তিন দিন আগে তুলেছি, এখনও তুললাম। এটা ক্যামেরাতে কতটা কি লাগছে জানি না, এটা কম করে এটা পাঁচ কেজি বেগুন রয়েছে, পাঁচ কেজি। আমার এখানে ষাট সত্তর টাকা আছে, পাঁচ কেজি। দেখুন, বেগুন গাছকে যত খাবার দেবেন, যত ফার্টিলাইজার দেবেন, তত বেশি আপনাকে প্রফিট দেবে। কিন্তু আমি লাস্ট এক মাস আমি কোনো যত্ন করতে পারিনি। আমি ছোটো বড় তুলে নিলাম, কারণ কি আমি সেহেতু কীটনাশক দিতে পারিনি বলে সামান্য বেগুনে ফল পোকা লেগেছে, তো সেই কারণে আমি ছোটো বড় তুলে নিলাম। আজকে আমি কীটনাশক স্প্রে করব। কিন্তু ফলনটা দেখুন, এতটুকু গাছ, এই এতগুলো গাছ এই ফলন হয়েছে, এই এতটুকু জায়গা। তিন দিন আগে তুলে নিয়ে গেছি, এটা তুললাম। মানে না যত্ন করে এই ষাট সত্তরটা গাছে সপ্তাহে মোটামুটি আমি পনেরো কেজি বেগুন তুলছি এখনও পর্যন্ত। আরও বেশি ফলন হবে, যত গরম পড়বে, যত জল দেবো, ফলনটা আরও বাড়বে। আরও তুলেছি, মোটামুটি আমি সপ্তাহে পনেরো কেজি, মানে মাসে ষাট কেজি বেগুন তুলছি। দেখতে পেলেন। বেগুন পরিচর্যা নিয়ে আমি অনেক কিছু আগে দিয়েছি, আর নতুন করে কিছু বলবো না। জল মাটি জীবনচক্র চ্যানেল থেকে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।